সবাইকে স্বাগত। টিনটিন ঘুমাচ্ছে টান টান দিয়ে কম্বলের চাপা দিয়ে।
ঠান্ডা পড়েছে বাইরে, সূর্য মামা তো আর সারাদিন সকাল থেকে দেখা যায়নি, কি জানি কি হবে। তাই ভাবলাম কি করি কি করি কি করি, তো তিন তিন এরকম আর সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, আজকে আমি বানাচ্ছি কি দুধ পুলি আর সেদ্ধ পিঠে। দুধ পুলি বানানো বা সেদ্ধ পিঠের প্রসেসটা হচ্ছে আতপ চাল যে যেমন খায়, আতপ চাল দিয়েও করা যায়, সেদ্ধ চাল দিয়েও করা যায়, কিন্তু দুটোকেই গরম জল দিয়েই মাখতে হবে। যেভাবে করুন গরম জল দিয়ে করতে হবে। তো আমি আতপ চাল দিয়ে করেছি আজকে, সেদ্ধ চাল দিয়ে পরে করব। তো আমি ওটা গরম জল দিয়ে করে নিয়েছি, করে নিয়ে ছোটো ছোটো বাটির মতন করে আমার এনে রাখা সন্দেশ কালকে আমি এনেছিলাম, তো আজকে সেই সন্দেশের পুর দিয়ে এই যে আমাদের লুসি ডাইনিং ঠেলাঠেলি করছে খাবে বলে, আর কিছুই না, তো দিচ্ছি না বলে। আর এই যে চিকু এখানে মুখ দিয়ে বসে আছে, তো সেই সন্দেশের পুর দিয়ে আমার চলছে পিঠে তৈরি। ছোটো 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 করে পিঠে বানিয়ে এখন রেখে দেবো, তারপর দুধ গরম করে তাতে দিয়ে দেবো। ঠিক আছে, পরের প্রসেস পরে এসে বলছি, ঠিক আছে? এখন এটা করবো, কারণ দেখি এই দুধ দিয়ে পিঠে খেতে কেমন লাগে, তাই আমি এই দুধটা দিয়ে করছি যে আমুল গোল্ড। এটা আমরা এমনি খাই নর্মালি কর্নফ্লেক্স দিয়ে, কিন্তু আজকে আমি দিয়ে পিঠে বানাবো। এই যে ফুটুক, ফুটলে আমি এই দেবো এলাচ রেখে দিয়েছি, তারপরে দেবো, তারপরে কী দেবো বলে দিচ্ছি, বলবো না এখন। এই দেখো ফুটতে আরম্ভ করে দিয়েছে, আমি সাথে এলাচগুলো দিয়ে দিয়েছি, সুন্দর সেন্ট ছাড়বে। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি এগুলো। এই এখন দুধ পেতেরা দেখুন এই যে হয়ে এসছে। আরে দেবো বাবা, এখনো হয়নি মা, হোক না না, এ তো চলছে, দাঁড়াও। এই যে দুধ পিঠেরা হয়ে গেছে। আমার ছেলে মেয়েগুলো মাথা খারাপ করছে পিছন থেকে, কখন আমাকে দেবে, মানে আমার থেকে ওদের তাড়া বেশি। এই যে হয়ে এসছে। এবার এটা দেখুন তো গাঢ় গাঢ় নয় তো, এই যে এটা গাঢ় নয় দেখুন, আরও ফোটালে এটা গাঢ় হবে, কিন্তু আমি এটাকে আর ফোটাবো না, নাহলে মহারানিটা আমার বাইরের নিচের মহারানিটা আছে খেতে পারবে না, আবার এমনি ওটা পাতলা হবে তাতে, তাই জন্যে আমি একটু এতে চাল গুঁড়ি দেবো। এই দেখুন, এই এতটা মতন চাল গুঁড়ি আমি এটাকে ছড়িয়ে দেবো, ঠিক আছে? এবার এটাকে একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে আবার ডেলা বেঁধে যাবে এটা। যদিও দিতে দিতে হয়, কারণ ফোন ধরে আর এটা কাজ একসাথে তো হচ্ছে না, ওই জন্যে একটু আলাদা আলাদা হয়ে গেল। মানে কি ওটা ধরলে এটা গুড়গুড় করে করলে তাড়াতাড়ি হয়ে যেত এরকম। এবার এটা ফুটবে, এবার এটা আর একটা জিনিস দেবো। আজকে সব নতুন নতুন দুধ দিয়ে কাজ করছি, মানে এই গেল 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 আমার করা। এবার এটা ফুটলে, এর আগে আমি এই দুধ দিয়ে কোনোদিন করিনি, ফার্স্টে এই দুধ দিয়ে করছি, কিন্তু মিল্ক মেড আমি দিয়েছিলাম দুধে এর আগে, টেস্টটা খুব সুন্দর আছে মিল্ক মেডের, এটা ফোটানো যাবে না বেশিক্ষণ। ঠান্ডায় মিল্ক মেডটা বসে গেছে, ঠিক আছে? বাস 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 বাস, এনাফ, অনেক হয়ে গেছে, ভালো করে বন্ধ করে। এবার এইটুকু দেবো, কারণ এটাতে আমি খেজুর গুড়ের শুধু টেস্টটা চেঞ্জ হবে। যদি ওই দুধটা দিয়ে করাতে একটা আলাদা টেস্ট পাওয়া যাচ্ছে, এটাতে আর একটু টেস্ট, এটা বন্ধ করে দেবো, ঠিক আছে? আমি আর এটাকে অন রাখবো না, কারণ এটা দেওয়ার পরে এর টেস্টটা নষ্ট হয়ে যাবে এগুলো সব দিলে। যখনই এইসব জিনিস দেবেন না চিনি ছাড়া, অনেক সময় আমি চিনিও ঠান্ডা করে গুলে মানে গ্যাস অফ করে আমি দিই। যখনই কোনো টেস্টের কোনো জিনিস হবে না, দেখবেন গ্যাসটা অফ করে সেই কাজটা করবেন, তাতে টেস্টটা খুব সুন্দর আসে। বিশেষ করে যদি করে তারপর একটু চাপা দিয়ে দেন, আমি দেবো এটা চাপ, এটা চাপাও দেবো, কারণ তাতে ওতে এক জিনিস পড়বে দিস খেজুরের গুড়, ওই জন্য এটা ভাঙবো, তারপর চাপা দেবো। তখন দেবো এটা পাতলা হয়ে গেছে, কথা জিনিস হয়ে গেল। অনেক কষ্ট করে না ভাঙতে পেরে লাস্টে হাতুড়ি দিয়ে ভাঙলাম গুড়। আমি নিজেই হেসে আলা, কিছুতেই আমি এটা দিয়ে ভাঙতে পারলাম না, লাস্টে হাতুড়ি দিয়ে ভাঙতে হলো আমাকে।
দিয়ে দিল। এবার আস্তে আস্তে ভালো করে নিয়ে নিতে হবে, দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। দেখবে আস্তে আস্তে এটা মেল্ট হয়ে যাবে।
তুই সরা,
চাপা দিয়ে দেওয়া হলো, এবার এটা আস্তে আস্তে গলবে, তারপর দেখানো হচ্ছে কি হবে।
হাঁড়ি ভাতে খুলে দেখাবো। তখন শক্ত ছিল না, এ দেখো গুড়টা গলে গেল, এখনো যদিও গলে নিয়েছো, গুড়টা গলে গেলে আস্তে আস্তে এটা পাতলা হয়ে যাবে। ওই জন্যে গুড় আমি সবসময় নাবিয়ে দিই, চিনিটা খুব মাঝে মধ্যে দিই। দেখো কালারটা কি সুন্দর আসছে না খেজুর গুড়ের, অথচ দুধটা কাটেনি কিন্তু। এতে কি বলতো, ফুটন্ত দুধে যদি খেজুরের গুড় দেওয়া হয় না, কেটে যায়। চিনি দিলে যেমন কাটে না, কিন্তু খেজুরের গুড় দিলে কেটে যায় ফুটন্ত দুধে। ওই জন্যে হালকা একটুখানি মানে ঠান্ডা হতে না হতেই গুড়টা দিয়ে দিতে হবে, সুন্দর মেল্ট হয়ে যাবে। দেখো এই দেখো, যদি এখন বলে এই দুধটা তো পাতলা, কিন্তু দুধটা ঘন করে দিতে হবে একদম, কিছু না আরও পাতলা। শক্ত করে দিয়েছিলাম দুধটা চালগুড়িটা দিয়ে, তারপর এটা দিলাম, বাস দেখো পাতলা হয়ে গেল, আবার যেমন তেমন হয়ে গেল। আর তো দুধটাও কাটলো না, টেস্টটাও খুব সুন্দর হয়েছে। না।